বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সরকারি ৩০ ফিট রোড, সরকারি ৩০ ফিট রোডের সাথে হচ্ছে বাড়িটা। এই বাড়িটা বিক্রি হবে ৫তলা ফাউন্ডেশন, ৪তলা কমপ্লিট, ৩ কাঠা জমিতে। এটা গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুরেতে পড়েছে। ৩০ ফিট রোডের সাথে এই বাড়িটা বিক্রি হবে। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, যারা রেডিমেড বাড়ি কিনতে ইচ্ছুক তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তাহলে ভিডিওতে বলা জমি সম্পর্কে সকল ধরনের তথ্য ইনফরমেশন আপনারা যে যার স্থানে বসেই জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। এই জমিটা বিক্রি হবে। বাড়িটা চারতলা কমপ্লিট, পুরো বাড়িটাই নির্মিত, ভাড়া দেওয়া আছে। বাড়িতে প্রবেশ করেছি, আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। ইভেন ছাদে গিয়ে আপনাদেরকে বাড়ির আশপাশের অন্য অবকাঠামো দেখাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা না টেনে দেখুন। সিঁড়ির টাইলস এখনও বসানো হয় নাই, তাছাড়া ভিতরে সম্পূর্ণ টাইলস করা আছে, শুধু সিঁড়িটা আনকমপ্লিট হয়ে আছে। আমি ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে আপনাদেরকে আশপাশের অবকাঠামো উন্নয়নগুলো দেখাচ্ছি। আপনারা তাহলে বুঝতে পারবেন যে এটা কত ব্যস্ততম এরিয়া এবং এটা মোটামুটি কি অবস্থা আছে। খুবই খুবই উন্নত মেটেরিয়ালস দিয়ে বাড়িটা নির্মিত হয়েছে। টাকার প্রয়োজনে বাড়িটা বিক্রি করে ফেললো মালিক। দেশ ও প্রবাসের যে যারাই এই বাড়িটা নিতে চান, যারা রেডিমেড বাড়ি চাচ্ছিলেন, যারা হ্যাসেল করতে চাচ্ছেন না, ভাবছেন শুধু চাবিটা নেবেন আর আপনার বাড়ি বুঝে পাবেন, তারা এই বাড়িটা দেখতে পারেন। এই হচ্ছে বাড়ির ছাদে আমি আসলাম, ছাদ থেকে আপনাদেরকে দেখাবো এখন। এই হচ্ছে ছাদে আসছি, এই হচ্ছে ছাদ, এই হচ্ছে আশেপাশের অবকাঠামো। অলরেডি এখানে ছাদের রড টানা আছে। এই হচ্ছে আশেপাশের অবকাঠামো। এখানে মানে রুম করে দিলে ভাড়া হয়, এটা এরকম না আপনার বাড়ি খালি থাকে। এটা যেহেতু আপনার গার্মেন্টস শিল্প এরিয়া গাজীপুরটা, সেক্ষেত্রে আপনার শ্রমিক বান্ধব এলাকা, তাই এখানে আপনার মানে ভাড়ার প্রচুর চাহিদা। এখানে আপনার একটা সিঙ্গেল রুম ৪,৫০০ ৫,০০০ টাকা ভাড়া হয়। আর এই বাড়িটা ৩ কাঠা জমিতে ৩ ইউনিটের বাড়ি। অতএব আপনারা মোটামুটি একটা ভালো টাকা আপনারা একটা উপার্জন করতে পারবেন হালাল একেবারে। যারা আপনার ব্যাংকে টাকাকে আপনার সুদ হিসাবে বিবেচনা করেন তারা চাইলে হালাল ইনকামের জন্য এখানে ইনভেস্ট করতে পারেন। কিংবা অনেকের একটা কাঙ্ক্ষিত স্বপ্ন যে একটা বাড়ি নিজের থাকা কিংবা করা, তারাও দেখে নিতে পারেন। আমরা নিচে নামছি, নিচে নেমে আপনাদেরকে একটা যে কোনো ফ্ল্যাটে ঢুকিয়ে আপনাদেরকে দেখাবো যে ভিতরের অবস্থান কীরকম এবং রুমগুলোর সাইজ কেমন। তো নিচে যেতে যেতে যারা এখন আমাদের চ্যানেল নতুন, যে সকল ভাই এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। কেননা আমরা আপনাদের সুবিধার্থে এবং আপনারা ঘরে বসেই যেন জমি বেচা কেনার ভিডিও দেখতে পারেন তার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাই, যেন আপনারা ঘরে বসে নির্ভেজাল নিষ্কণ্টক কাগজপত্রের সহ ভালো জমি পান। আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত জমি বেচা কেনার ভিডিও আপলোড দিয়ে থাকি। তাই যারা এখন আমাদের চ্যানেল নতুন, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আর আপনি আপনাদেরকে জানিয়ে দেবেন আপনার পরবর্তী জমি বাড়ি কিংবা দোকানের ভিডিও কোন এলাকায় বা কোথায় চাই। যদি আপনার বাজেট কম থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। আমাদের চ্যানেলে অসংখ্য জমি বাড়ি বেচার ভিডিও দেওয়া আছে খুবই কম মূল্যে কম দামে। এই হচ্ছে বাড়ির ভিতরে অবস্থান, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে নির্মিত করা হয়েছে বাড়িটা। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বাড়িটা টাইলস করা আছে, পুরো বাড়িটা টাইলস করা। যারা এই বাড়িটা নিতে চান মালিক প্রতিনিধির নাম্বার আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তাদের সাথে যোগাযোগ করে আপনারা বাড়িটা নিতে পারবেন। আর দামটা মালিক নিজেই বলতে চাচ্ছে, আসলে দামটা আমাদেরকে উল্লেখ করে নাই, কারণ অনেক মালিকের আপনার থাকে, রেস্ট্রিকশন থাকে, যারা দাম উল্লেখ করতে চায় না। তাই আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমরা জাস্ট ভিডিও মেক করতে পারি, আমরা দাম যারা বলতে চায় যে সকল মালিকরা তাদের দামটা বলে দিই। আর কিছু কিছু ভদ্রলোক আছেন যারা আপনার নিজেরাই তাদের বাড়ির দাম বলে, অতএব আপনারা মালিকের প্রতিনিধির সাথে ফোন দিয়ে আপনারা দামটা জেনে নিতে পারবেন। অতএব মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তাদের সাথে যোগাযোগ করে বাড়িটা নিতে পারবেন। আর যারা এই ধরনের জমি বেচা কেনার ভিডিও আরও চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপনার কাঙ্ক্ষিত জমিটি পেয়ে যেতে পারেন আপনার সামনেই, কম মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে বাড়ির উন্নত ফিটিংসে নির্মিত ভবনটি। যারা শেষ পর্যন্ত দেখেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।